সুপ্রিয় দর্শক, আর যে ব্যাপার নিয়ে কথা বলতে চাই, যেটা বাংলাদেশের সবচেয়ে এখন বড় সমস্যা, ভূমিকম্প। আমরা সবাই এই মুহূর্তে ভূমিকম্প নিয়ে দারুণ একটা প্যানিকড অবস্থায় আছি, কারণ এই মুহূর্তে মিডিয়াতে বিভিন্ন বিশেষজ্ঞরা বিভিন্নভাবে কথা বলতেছে, যেটা আমরা শুনে আমরা যারা দর্শক আমরা একটা প্যানিকড অবস্থায় আছি কখন কি হয়। বাট যে এই ব্যাপারটা বিশেষজ্ঞরা বলবে, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে একটা কনসেপ্ট নিয়ে কথা বলতে চাই, যেটা হচ্ছে আমি গতকাল বুয়েটের প্রফেসর ডক্টর জাহাঙ্গীর স্যার, যিনি একজন ভূমিকম্প ভূমিকম্প বিশেষজ্ঞ, ওনার সাথে ডিসকাস করে এই প্ল্যানটা আমি ওনাকে দিয়েছি, উনি এটাকে আমাকে সাজেস্ট করেছে এটা করার জন্য। আজকেও আমি সাবেক ডিজি ফায়ারের মিস্টার শাকিল নেওয়াজ ওনার সাথেও ডিসকাস করেছি, উনিও আমাকে বলেছে এই বিষয়টা বলার জন্য এবং করার জন্য। বিষয়টা কি সেটা বলতে চাই। ধরেন আমি আমার পরিবার নিয়ে একটা ফ্ল্যাটে বসবাস করতেছি, সেখানে দুই তিনটা রুম থাকবেই। ধরুন আমি একটা রুম বেছে নিলাম, মাস্টার বেড হতে পারে, সেকেন্ড বেড হতে পারে, থার্ড বেড হতে পারে। একটা রুমের মধ্যে আমি প্রথমত নিলাম দশ ফিট বা একটা বারো ফিট ওয়াল, যেই ওয়ালে আমি Cross bracing করব। Cross ব্রেসিংটা কিভাবে হতে পারে, সেটা হচ্ছে একটা স্টিলের ব্রেসিং, যেটা হচ্ছে Cross, এইভাবে Cross তিন চারটা একটা ব্রেস করে, যেটা ফ্লোর এবং উপরে ভীমের সাথে আমরা কানেক্ট করে ড্রিল করে কানেক্ট করে আটকিয়ে ওটা করে দিতে পারি। তাহলে কি আমার ব্রিক ওয়ালটা আমার গায়ে এসে পড়বে না। সাধারণত ভূমিকম্প হওয়ার সময় ব্রিক ওয়ালটা ফেটে আমাদের গায়ে আসলে আমরা মৃত্যুর মুখে যেতে পারি। যদি আমি একটা রুমের ভিতরে এই জিনিসটা করে ফেলি, তাহলে ভূমিকম্প হওয়ার সময় পরিবারের সবাই ওই একটা রুমের মধ্যেই থাকলো, তাহলে ব্রিক ওয়ালটা যখন গায়ের মধ্যে আসবে না, অন্তত আমি ভালোভাবে বাঁচতে পারি, ওই জায়গাটা আমার হতে পারে। এটা করার জন্য আমি অলরেডি একটা ডিজাইন করে ফেলছি, কিভাবে স্টিলের প্লেট কিভাবে Cross করে করতে হবে, যেখানে তেমন একটা খরচ না, যেটা খুব সহজলভ্য বাংলাদেশে খুব ইজিলি সবাই নিজে নিজেই করতে পারে। তো এই ব্যাপারটা যদি আপনারা ডিটেলস জানতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।